হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। কে কি করছো সন্ধ্যার সময় বলো? দেখো আমি কি করছি। আমার হলো নাই কাজ। আমার ছেলের আজকে বায়না ওইটা খাবে, কালকে বায়না ওইটা খাবে, ওইটা খাবে, ওইটা খাবে, মানে খাবে মানে করতেই হবে। তো আজকে বলছে আমাকে দুপুরবেলা, দুপুরবেলা না সকালবেলা থেকেই বলছে, সকালবেলাও না দুদিন থেকেই বলছে আমাকে একটা কেক বানিয়ে খাওয়াও, কেক বানিয়ে খাওয়াও। তো আজকে ফাইনালি কেকটা বানানোর জন্য প্রস্তুতি চলছে। প্রথমে আমি এক কাপ মতো রিফাইন তেল দিয়ে দিলাম, আর তারপর আমি চিনিটাকে আর একটু মিহি করে নিলাম মিক্সিতে। তো চিনি আর রিফাইন তেলটা একটু মেশালাম। এখন আমি দুটা ডিম দিয়ে দেব। যদি তোমরা মানে ভেজ খেতে চাও তাহলে তোমরা ডিম দেবে না, স্কিপ করবে, ডিমের জায়গায় দুধ তো দেবেই। আর যারা ডিম খাও তাহলে তো ঠিক আছে, ডিম দিয়ে দিও। আমি দুটা ডিম দিলাম, দিয়ে এক কাপ চিনি আর এক কাপ রিফাইন তেল দিলাম প্রথমে, দিয়ে আমি এটা মিক্সড করলাম। তারপরে এখন দুটা ডিম দিলাম, ডিম ডিম দিয়ে আমি আবার এটাকে মিক্সড করছি। এখন আবার এক কাপ মতো আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। তোমাদের কাছে যে দুধ থাকবে ওইটাই দেবে। আমার কাছে আমল তাজা ছিল, আমি আমল তাজা দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে চিনিগুলি যতক্ষণ চিনিগুলি মানে মেশা গলছে না ততক্ষণ পর্যন্ত আমি এইভাবেই নাড়তে থাকবো। চিনিগুলি হয়ে গেছে। এবার আমি দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ যেটা যার কাছে যেটা থাকবে ওইটাই দেবে। আমার কাছে এভরিডে ছিল, আমি এভরিডে দুধটা দিয়েছি এক কাপ মতো। তো দিয়ে এখন আমি ভালো করে মেশাচ্ছি দুধটা, যাতে চাকা না হয়, এটা কিন্তু খেয়াল রাখবে, গুটি গুটি যাতে না হয়। বাস এইভাবে হয়ে গেছে। এখন আমি দেব দেড় চামচ মতো বাটার, ছোটো চামচ, ছোটো বলতে একদম ছোটো না, চা চামচ। তো দেড় চামচ বাটার দিলাম। বাটার দিয়ে এখন আমি আবার মেশাবো, কারণ বাটারটা তো একদম নরম নয়, তাহলে কিন্তু এইটা খেয়াল রাখবে কিন্তু গুটি যেন না থাকে কোনো কিছুতে। এখন আমি দেব ময়দা। ময়দার পরিমাণটাও বলছি দু কাপ, হ্যাঁ দু কাপ থেকে একটু বেশি দিলে কোনো প্রবলেম না। তারপর ময়দা ময়দাটা দিয়ে এবার আবার নাড়াবে আস্তে, কারণ আমার বাটিটা ছোট হয়ে গেছে, যার কারণে নাড়াতে একটু। এখন দিচ্ছি আমি বেকিং পাউডার, যেটা বলে বেকিং পাউডার, তো ওইটা দিয়ে আমি আবার ভাব বেক, তারপরে দিলাম বেকিং সোডা, ছোট্ট চামচে ধরো তোমাদের আধা চামচ, আর বেকিং পাউডারটা এক চামচ দিতে লাগবে। তারপর একটু নুন দিলাম, নুনটা বেশি দেইনি, একটুই দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে মেশাবো যাতে গুটি না থাকে, কিন্তু একটা বারবার বলছি এমনভাবে করবে। তারপর একটা ফ্লেভার আনার জন্য আমার ঘরে ছিল ডায়েরি মিল্ক চকলেট ফ্রিজে, এটা শক্ত মানে শক্ত হয়ে গেছে। এখন আমি কি করছি দেখো, এটাকে গ্রেট করছি, ছোটো একটা গ্রেটার ছিল ওইটা দিয়ে আমি গ্রেট করে এই যে দেখো হয়ে গেছে ফ্লেভার, চকলেট ফ্লেভার আনার জন্য। দেখো কোকো পাউডার তো নেই, আর কোকো পাউডার আনলেও মানে ডেট হওয়ার হয়ে যায়, এক একদিন যদি বানাই তারপরে তো আর বানাই না, ডেট হওয়ার হয়ে যায় ফেলে দিই। তো আজকে মনে মনে ভাবলাম যে এই চকলেটটাকেই আমি মিহি করে দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম চকলেটটা, ডায়েরি মিল্ক চকলেটটা।
দেখো আমার মতো বুদ্ধি কতজনের আছে, কার কার আছে বলবে। তারপর হয়ে গেছে। এবার আমি এটা স্ট্যান্ডারটার মধ্যে আমি কী করব দেখো, একটু রিফাইন তেল দিয়ে ভালো করে মেখে দেব, কারণ মানে কেকের ব্যাটারটা যেন না লাগে। ব্যাটারটার থিকনেস তো দেখেছো কীভাবে মানে ব্যাটারটা করতে হয়, দেখো একদম পুরো সফট, যাকে বলে সফট হয়ে গেছে। হ্যাঁ, এটা আদাটা হয়েছে, এটা কিন্তু ফুলে অনেক বড় হবে কেকটা দেখো। তারপর আমার দেখো কোনো রকম গ্যাস মানে সরি কোনো রকম ওভেন ছাড়াই আমি করছি, আমার কোনো ওভেনের দরকার নেই, আমি কড়াইতে করেছি। কড়াইতে আগে দিলাম নুন, নুনটা একটা লাল নুন একটা সাদা নুন। লাল নুনটার মানে কি জানো, এটাও একটা আছে, ওইটার মধ্যে বাদাম ভেজেছিলাম, তো বাদাম ভেজে আমি এটা লাল হয়ে গেছে, তো ভাবলাম দেখলাম যে একটু কম হলো পরিমাণটা, তো আরও দু চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি এটা বসাবো। আর আরও কি জানো, আমার ফয়েল পেপারটাও শেষ হয়ে গেছে, ওর টিফিন দিতে দিতে না ফয়েল পেপারে রুটি বেঁধে দিই তো, রুটি লুচি পুরি এগুলোই, তারপরে ফয়েল পেপারটা শেষ হয়ে গেছে। এখন কী করবো, ফয়েল পেপার নেই। তারপর ভেতরে একটা ঢাকনা দিয়ে দিলাম, উপর থেকে আরেকটা গ্লাসের ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। তারপর কি করব, গ্লাসে ওই যে ঢাকনাটার মধ্যে একটা ছিদ্র আছে, সেটাকেও আমি বন্ধ করে দেব, যাতে ভেতর থেকে হাওয়াটা না বেরোতে পারে আর আমার কেকটা ভালোভাবে হয়। দিয়ে আমি ধরো আমি পৌনে এক ঘন্টার মতো একদম লো ফ্লেম যাকে বলে, আমি একদম লো ফ্লেমে পৌনে এক ঘন্টার মতো রেখে দিলাম। বাস আস্তে আস্তে এই যে দেখো আমি আগে ঢাকনাটা সরিয়ে নিয়েছি, দেখো মোটামুটি শুকিয়ে গেছে, কিন্তু এখনও ভালোভাবে পুরোপুরি হয়নি। আমি এটা ঢাকনাটা উল্টালাম কেন, এই কারণেই উল্টালাম যে আমি একটু ড্রাই ফ্রুট দেবো। ড্রাই ফ্রুট দিলে দেখতে না অনেক হেভি লাগে, আর ড্রাই ফ্রুট তো বাচ্চারা ভালো পায়, তো তার জন্য একটু কাজু ড্রাই ফ্রুট ছিল, কাজু চেরি আর কিশমিশ দিয়ে একটু ডেকোরেট করে নিলাম। যেহেতু আমি ক্রিম ট্রিম দেবো না, কেকটা এইভাবেই থাকবে সিম্পল। যদি কেক দিয়ে করা হয় তাহলে তো না দিলেও চলে, ইয়ে সরি কেক না, এই তোমার ক্রিম যদি দেওয়া হয়। তারপর দেখো ফাইনালি কেকটা কি হয়েছে দেখি এবার। এই যে এই যে ইয়া দেখো কেকটা পুরোপুরি হয়ে গেছে, আমার চাকুতে কিন্তু একটুকু লাগেনি। এবার আমি নামিয়ে নিব। দেখো তো আমার কেকটা দেখতে কি হয়েছে, দারুণ হয়েছে না? এইভাবে ঘরে বানিয়ে খাও, কোনো মানে সাইড এফেক্ট হবে না, নিজেরা নিজে ক্লিনভাবে বানাচ্ছ, কোনো কত সুন্দর। এখন দেখো, এই দেখুন আমার ছেলে এদিকে টুকরা ভেঙে নিয়েছে, ও খাবে বলে। তারপর দেখো এখন উল্টাবো আমি, দেখো খুলে নেব। খুলতে হবে কিন্তু ঠান্ডা হলে, না হলে কিন্তু আবার ভেঙে যাবে, তলায় লেগে যাবে। তো ঠান্ডা যখন হবে তারপরেই খোলার চেষ্টা করবে তোমরা। এই যে দেখো এখন সুন্দর করে সাইড থেকে কেটে সুন্দর করা যায়।
তবে আর সুন্দর করে কি করব, আমরা তো ঘরেই খাবো না। এই যে দেখো, দেখতে কি সুন্দর হয়েছে না কেকটা, দারুণ হয়েছে। এখন যদি মনে করো ক্রিম দিয়ে তুমি ডেকোরেট করবে, ক্রিম দিয়ে ডেকোরেট করতে পারো, চাকু দিয়ে কেটে সুন্দর করে। এই যে দেখো উপরটা, উপরটা বললাম না কত বড়, অর্ধেকটা দিয়েছিলাম না, এখন দেখো ফুলে কত বড় হয়েছে, আর সাইডের থেকে অনেকগুলা বেড়ে গেছে না। এই যে, আর একদম নরম তুলতুলে সফট কেকটা। তুমি এই কেকটা ঘরে রেখে পনেরো দিন রেখেও খেতে পারবে, কোনো প্রবলেম হবে না। দেখো আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে। আর আমার ছেলে তো বলছে আমি কখন খাবো কখন খাবো। আরে বাবা দাঁড়া, কেটে দিচ্ছি, আগে তো সবাইকে দেখতে দে। এই যে দেখো কতটুকু সফট হয়েছে, খেতেও কিন্তু দারুণ, খেতেও দারুণ হয়। তারপর আগে ওকে আমি একটু কেটে দিই। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।